ভালোবেসে কারোর জন্য কিছু আনলে সেটা তো অনেকটা স্পেশাল হবেই, আর যখন সেগুলো আমি আমার বাড়ির ক্ষুদে সদস্যদের জন্য নিয়ে এসেছি সেগুলো তো আরও বেশি স্পেশাল। আর এগুলো নিয়ে এসেছি আমি rajasthan থেকে। তো চলো কার কার জন্য কি কি নিয়ে আসলাম rajasthan থেকে সেটাই দেখাবো আজকের ব্লগে।
হ্যালো, কেমন আছো সবাই? বাড়ি চলে এসেছি তো গতদিন রাতেই। তারপরে ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। সেই জন্য ঘড়ির কাঁটায় এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে চারটে কুড়ি। জাস্ট ফ্রেশ হয়ে এক্ষুনি বসলাম। তোমাদের কতগুলো জিনিস দেখানোর আছে, যেগুলো আমি সুদূর rajasthan থেকে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে অনেকগুলো ছোট্ট ছোট্ট খুদে খুদে সদস্য আছে, তাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু gifts. তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ এগুলো যাদের জন্য নেওয়া হয়েছে তাদেরকে তো দিতে হবে। আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপর তো তাদেরকে দিয়েই দেবো। তো আমার ঘরে এই কিউটির সঙ্গে এসে আমার দেখা হয়ে গেছে, একদম ঘর দুয়ার একদম ঠিকঠাক করে বসে পড়েছি ভিডিও শেয়ার করার জন্য। তো চলো শুরু করা যাক। প্রথমেই কি দেখাবো, বের করে নিই সব জিনিস। আর এই আর এই ব্যাগগুলো হচ্ছে ইনস্টামার্টের। হ্যাঁ, তবে জিনিস আমি ইনস্টামার্ট থেকে কিনিনি, জিনিস আমি ওখানে মল থেকেই কিনেছি। আর এই ব্যাগগুলো এত ছোট ছোট এত cute দেখতে না, আমি ওখান থেকে নিয়ে এসেছি। অঞ্জিতকে বলছিলাম ব্যাগগুলো এত cute cute, এগুলোতে ভরেই ওদেরকে গিফট দেওয়া যাবে। তো ব্যাগগুলো কাগজের একদম ঠিকঠাক, সেই জন্য ভাবলাম এইগুলো করেই গিফট দেবো। সেই জন্য এই জিনিসগুলো ওখান থেকে একদম গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে এসেছি। তো চলো আগে ঢেলে নিই সব কিছু। তো জিনিসপত্র সব বের করে নিয়েছি। সব থেকে দেখাবো আগে বাড়ির সব থেকে ছোট্ট cute সদস্য, যে আমাদের বাড়িতে একদম নতুন, তার বয়স সবেমাত্র এক মাস দু তিন দিন মতন হবে, তার জন্য কি কিনেছি। সে আমার হচ্ছে ননদের মেয়ে, না মানে আমার জ্যাঠতো তো ননদের মেয়ে, তার জন্য এই একটা cute জামা কিনেছি। একটা পিঙ্কের ওপরে আছে, দেখো কত সুন্দর। আর সামনে একটা বেড়ালের ছবি দেওয়া আছে, বেশ সুন্দর সুন্দর দেখতে। এর সাথে একটা ছোট্ট প্যান্টও রয়েছে, দেখো। হ্যাঁ, ওর একটু সাইজে বড়ই হবে। এই যে জিনিসটা হচ্ছে এইরকম প্যান্ট আর এই জামা। ওর একটু বড়ই হবে, হ্যাঁ জানি যে ওর এক মাস বয়স, কিন্তু সামনে যেহেতু পুজো সেজন্য ভাবলাম পুজো আস্তে আস্তে তো বাচ্চাটা একটু বড় হয়ে যাবে, সেজন্যই এটা নিয়েছি। তারপরে সেকেন্ড হচ্ছে আমার একটা ভাসুরের ছেলে আছে, সেও ছোট, সেও হ্যাঁ সেও আমার জ্যাঠতো ভাসুরের ছেলে, তার জন্য নিয়েছি এই শার্টটা, মানে বাবা স্যুট যেগুলো হয় প্যান্ট আর টি শার্ট একসঙ্গে সেট, সেইটা নিয়েছি। এই দেখো প্যান্টটা আর এই হচ্ছে টি শার্টটা, দাঁড়াও একসাথেই দেখাই।
আর এগুলো আমি সবটাই কিনে নিয়ে এসেছি rajasthan থেকে। তো এই হচ্ছে টি শার্টটা আর এই হচ্ছে প্যান্টটা। একটু হয়তো ওদের বড় বড়ই হবে, যেহেতু এগুলো তো আর চেঞ্জ করতে যেতে পারবো না rajasthan, তাই একটু ওভার সাইজ, একটু বড় সাইজই নিয়ে এসেছি। তারপরে হচ্ছে যে পুচকিটা আমাদের বাড়িতে এসছে তার একটা ছোট্ট দিদি আছে, তার জন্য এটা নিয়েছি। এটা হচ্ছে এখন যে প্যান্টগুলো বেরিয়েছে না, সুন্দর সুন্দর দেখতে পালাজো কাটিংয়ের, আর এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে রয়েছে, আর পায়ের নিচে এরকম মানে তোমার কি বলবো সিকোয়েন্স দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এই হচ্ছে পুরো প্যান্টটা, এই হচ্ছে পুরো প্যান্টটা, বেশ ভালো দেখতে। আর কাপড়টা পরে প্রচণ্ড আরাম পাবে, যেহেতু লিলেনের ওপরে রয়েছে, লিলেন কটনের ওপরে রয়েছে। আর এই হচ্ছে জামাটা, একটা সুন্দর কালার, মিষ্টি রানি কালার বলবো, পিঙ্ক বলবো না, পিঙ্ক তো হবে না, রানি কালারের মধ্যেই আছে। আর এইখানটার তলাতেও না সিকোয়েন্সের কাজ করাই দেখো, আর এই সামনেটাতেও সিকোয়েন্সের কাজ করা, থ্রি কোয়ার্টার স্লিভস, আর এই স্লিভসেও কাজ করা রয়েছে সুন্দর করে। এটা রয়েছে তার জন্য। তিনজন আকার হয়ে গেল। তারপরে হচ্ছে আমাদের বাড়িতে আমার ননদের মেয়ে, মানে আমাদের শুন্টুকে তোমরা তো অনেকেই চেনো, অনেকে কি তোমরা সকলেই চেনো যারা যারা আমার ভিডিও দেখো। আর ও মানে মানে ওর জন্য আমি পার্টিকুলারলি জিন্স কিনেছি, প্রতি বছর জিন্সই কিনে থাকি, জিন্সটাই ঠিক আছে বলে আমার মনে হয় এখন এই বয়সে। তো ওর জন্য একটা এরকম জিন্স ঠিক নয়, আমি ওর জন্য কিনেছি এই জগার্সগুলো, যেগুলো এখন খুব সুন্দর হয়, দড়ি বাঁধা আছে প্লাস এলাস্টিক দেওয়া আছে। আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটার তলাতেও এলাস্টিক দেওয়া। এই হচ্ছে পুরো প্যান্টটা। আর এই হচ্ছে ওপরের টপটা, যেটু একটা যে মানে যেটা একটু ক্রপের মধ্যে আছে, বেশ সুন্দর দেখতে। আর সামনেটা দেখো এমব্রয়ডারির কাজ করা, পুরো এমব্রয়ডারির কাজ করা। আর এই হাতটাতেও এরকম একটা ছোট মানে ফিতে দিয়ে সেলাই করা রয়েছে, বেশ সুন্দর দেখতে। এটা কিন্তু কটনের ওপরে রয়েছে। এই হচ্ছে মানে এই হচ্ছে জামাটা, আমি একটু পরে দেখিয়ে দিই। আর এই হচ্ছে প্যান্টটা, এর সাথে এটা নিয়েছি। এই হচ্ছে আমাদের বাড়ির যে কটা খুদে সদস্য ছিল তাদের জন্য shopping, যেহেতু সামনেই পুজো সেই জন্য কিনে নিয়েছি, সবার একদম হেব্বি আনন্দ হবে। তার সাথে লজেন্স নিয়ে এসেছি, সকলকে দেবো বলে। আর যে জিনিসটা এনেছি সেটা এর ভেতরে রয়েছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। তো এর ভেতরে কি রয়েছে, এর মধ্যে রয়েছে এই cute cute ক্লিপগুলো। হ্যাঁ, এখানেও আরও দুটো ছিল, সে দুটো এর মধ্যে ভরা আছে। তো এই হচ্ছে cute cute সেই ক্লিপগুলো, একদম স্টাইলটা হচ্ছে এই দেখো খরগোশের মতো, খরগোশ স্টাইলের, সব প্রিটি, একদম সুন্দর। দশখানা ছিল। আর এইটাতে রয়েছে একটা earring. আর হ্যাঁ, এই যে এর সাথে এই দশটার মানে এই দশটা সেট ছিল টোটাল। এই ক্লিপটা দেখে আমার বোন বলেছে আমি এই কালারটা নেবো, সেই জন্য এই দুটো ক্লিপ আমি আমার বোনের জন্য রেখেছি। আর এই ক্লিপটা, হ্যাঁ, এই কানেরটার দাম নিয়েছে একশো নিরানব্বই টাকা, যেটা আমি ওখান থেকেই নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার বোনের জন্য। এই হচ্ছে জিনিসটা, দেখেছো কত সুন্দর দেখতে। এই হচ্ছে কানেরটা। আর এই হচ্ছে আমাদের শুন্টু বুড়ির ক্লিপ।
তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই জানিও। অনেকটা পছন্দ করে কিনেছি, প্লাস এতটা দূর থেকে নিয়ে এসেছি। আশা করছি সকলেরই পছন্দ হবে, আশা করা যায়। আর আর বাচ্চারা তো জামা প্যান্ট পেলে এমনিই খুশি হয়ে যায়, তো সবার কথা ভেবে আমি নিয়ে এসেছি। আর তার সাথে এই ব্যাগগুলোকেও আমি ওখান থেকে নিয়ে এসেছি, কারণ এই ব্যাগে করে ওদেরকে গিফটগুলো দেবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, খুব ভালো লাগলে একটা শেয়ার করো, খুশি হব। তো চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।